আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যারা আসেন তাদের সকলকে জানাই লেটেস্ট শপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আর খামারি ভাইরা যারা আছেন, ছাগল এবং গরু পালন করেন, তো তাদের জন্য আমরা ভালো পরিমাণে খড় ঘাস কাটার মেশিন নিয়ে এসেছি। তো স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খড় ঘাস কাটার মেশিন। আমাদের কাছে ইন্ডিয়ান টাটা কোম্পানির সকল মডেলের খড় ঘাস কাটার মেশিনগুলো আছে, সমস্যা নাই। আর আমরা ফুল সেট আপ করে এই মেশিনগুলো সারা বাংলাদেশে আপনার ডেলিভারি সিস্টেমের মাধ্যমে পাঠিয়ে থাকি। মনে করেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতার মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে আমরা মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা এই মেশিনগুলো পাঠিয়ে দিই, কোনো সমস্যা নেই। চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। তো এই মেশিনগুলোর সুবিধা হচ্ছে আপনারা ওয়ারেন্টিযুক্ত মোটর পাবেন মেশিনগুলোতে। আমরা কার্ডের মনে করেন যে মোটরের তারিখ বসাই না, আজীবন ওয়ারেন্টি মনে করেন। আর হচ্ছে ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড থাকছে এই মেশিনগুলোতে, প্রিমিয়ামগুলো ইন্ডিয়ান। মেশিনগুলো নষ্ট হতে তেমন কিছু নাই। আমরা ভালো পরিমাণে মেশিন আপনাদের ক্রেতাদের চাই যে একটি ভালো মেশিন দিলে আমরা দু পাঁচটা কাস্টমার এমনিতে পেয়ে থাকবো, এই কথা চিন্তা করে আমরা ভালো পরিমাণের মেশিনগুলো সেল করে থাকি। তো মেশিনগুলো যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর মেশিনের বিস্তারিত রেট সম্পর্কে জানতে আমাদের আজই অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানা মেহেরপুর জেলা, নূরপুর বাজার। অনেক ভাইরা বলে ভাই মেহেরপুরটি কোথায়? ভাই এটা কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার পাশের জেলা।